আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসি। এটা আসলে এত বেশি হিট, এটা মনে হয় কয়েকবার আমরা দেখিয়েছি, আর যতবার আসে ঠিক আছে এটা প্রচুর রিকোয়েস্টেড থাকে, আর যার কারণে কিন্তু রিস্টক করা হয়। যেমন এই রেডটা, এইটা কিন্তু পুরোটা স্টক আউট ছিল, রেডটা কিন্তু আসারই কথা ছিল না, বাট আবার আপনাদের রিকোয়েস্টের কারণে রেডটা আসছে, পাশাপাশি আরো একটা সুন্দর কালারও আসছে।
রেটটা এটা অনেক দিন পর, হ্যাঁ
সো রেডটা আগে দেখাই। এটা মূলত ফুলপরি গাউন, আপনারা সকলেই জানেন। ফুলপরি গাউনটা হচ্ছে ফেন্সি কাপড়ের মধ্যে নিয়ে আসা হয়েছে। সো এটা হাতাটা স্মোকি, গলায় বাটন, গলায় কুচি করা আছে, প্লাস এটা কয়েকটা লেয়ারে হওয়ার কারণে ঘের অনেক বেশি আসবে এবং প্রত্যেকটা লেয়ারে কুচি কিন্তু সমানভাবে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু ঘের অনেক বেশি আসছে।
প্রচুর গেট থাকবে
আর ব্যাক সাইডটা দেখাবো, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। লম্বা হবে 50 থেকে শুরু করে 56 পর্যন্ত ইন্ডিভিজুয়াল সাইজ পাবেন।
56 পর্যন্ত,
আর বডি সাইজ 36 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল।
48 পর্যন্ত।
36 এর নিচে যাদের বডি, সাপোজ 30 বডি হলো আপনার পড়তে পারবেন কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে, ওকে। দেন এই কালারটা কিন্তু এটার নতুন আসছে, নুট কালার, খুবই সুন্দর একটা কালার, একদমই ইউনিক কালার আমি বলবো। তো এটার দাম কত পড়ছে?
এর প্রাইস থাকবে আগের প্রাইসে অনলি 1350 টাকা,
আচ্ছা, আগের প্রাইসে থাকবে মাত্র 1350 টাকা, ঠিক আছে।
50 টাকা।
বাট যার যেটা পছন্দ একটু দ্রুত অর্ডার করবেন, বিশেষ করে প্রিন্টেড ড্রেসের ক্ষেত্রে এটা আমি বলি, কারণ এই হয়ে যায়,
হ্যাঁ, বিশেষ করে আমি বলবো এটা, এই কালারটা স্টক আউট হয়ে যায়। আমি যদি 100 পিস করিও স্টক আউট হয়ে যায়।
আউট হয়ে যায়। ওইটা ছিল আপনার জরি কাজের, আর এটা হচ্ছে ডলার পাতি কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ, dollar পাতি।
ডিজাইনটা একই, জাস্ট এটা হচ্ছে ডলার পাতি কাজ করা, জাস্ট দেখুন কি সুন্দর। আর প্রাইস একই থাকবে,
হ্যাঁ, এই প্রিন্টগুলো অনেক চাহিদা, এটার মধ্যে তিনটা প্রিন্ট আছে, তিনটাই চাহিদা, একটু দ্রুত হচ্ছে অর্ডার করতে হবে।
অর্ডার করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু অনেকবার রিস্টক করা হয়েছে ভিউয়ার্স, আসে শেষ হয়ে যায়, এটা ডিমান্ড অনেক বেশি। আর প্রাইস 1350।
অনলি 1350।
এরকম একটা কাস্টমাইজ গাউন, এত সুন্দর কাপড় দিয়ে, এত সুন্দর ফিনিশিং, ভিতরে ইনার অনেক লং করে দেওয়া, ঘের বেশি, এগুলো 1350 অন্য কোথাও পাবে না।
এই যে
নর্মালি এরকম একটা গাউন যদি বানাতে যান এরকম ফিনিশিং দিয়ে 800-900 টাকা আপনাদের মজুরি নিবে একদম, মানে ট্রাস্ট মি, আপনারা ফিনিশিং দেখলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং।
লক করা, ওভারলক করা।
সো এটার প্রাইসটা তো একই,
জি, অনলি 1350 টাকা, হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
কন্ট্যাক্ট করবেন। এইটা খুবই সুন্দর একটা গাউন ভিউয়ার্স, এইটা একটু দেখাই, মানে একই হোয়াইট কালারের মধ্যে জাস্ট প্রিন্টটা আপনাদেরকে দেখাই, এত বেশি সুন্দর প্রিন্ট, প্রাইসটা একই থাকছে 1350।
এই হ্যাঁ, অনলি 1350 টাকা থাকবে।
এবার বাকি কালার দেখাচ্ছি, এই যে মিষ্টি কালার,
এখানেও কয়েকটা প্রিন্ট নতুন অ্যাড হয়েছে, আপনারা হচ্ছে যার যেটা লাগবে দ্রুত কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
এই যে কন্ট্যাক্ট করে ফেলবেন। দামটা কি 1350।
হ্যাঁ, অনলি 1350 টাকা।
এইটা দেখুন, এইটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার মধ্যে তিনটা প্রিন্ট আমরা দেখিয়েছি, এটা নিয়ে 3 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার প্রিন্টটা, খুবই জোস একটা প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে লং কিন্তু 50 থেকে 56 পর্যন্ত পেয়ে যাচ্ছেন, এটা কোথাও পাবেন না হয়তো বা আপনার।
প্রাইসটা একই থাকছে 50, 52, 54, 56 এরকম করে সাইজগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বডি 30 থেকে 48 পর্যন্ত ক্যারি করতে পারবেন।
এই দুইটাই সাইজই কিন্তু কোথাও পাবে না, বডি এবং হচ্ছে লেন্থ।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, রেইনবোর মধ্যে শেড করা।
রেনবোর মধ্যে।
ওকে, দামটা একই না?
জি, অনলি 1350 টাকা।
1350। আচ্ছা,
আর হোলসেলের জন্য দ্রুত কন্ট্যাক্ট করবেন, প্রোডাক্ট কিন্তু স্টকে অ্যাভেলেবেল, ঠিক আছে?
এই যে হোলসেল যা নেবেন দ্রুত নিয়ে নেবেন, অ্যাভেলেবল হলো এটা এত বেশি হিট শেষ হয়ে যায় কিন্তু। আর এই প্রিন্টেড ড্রেস শেষ হলে সমস্যা একটাই, সেম প্রিন্ট কিন্তু আর আসে না।
হ্যাঁ, আর মেরুন গুলো দেখতে পাচ্ছেন এই পাশে অনেকগুলো স্টক করা এবং কি আসতেছে আরো।
আমরা কিন্তু খেয়াল করবেন। এই যে হ্যাঁ, স্টক করা আসছে, আরো আসছে। সো যা নিতে চান দ্রুত অর্ডার করবেন। দামটা তো একই 1350।
জি, অনলি 1350 টাকা থাকবে।
দেন এটা একটা আছে মিষ্টি কালার, দুইটা প্রিন্ট, এটা মিন্ট কালার, এটা পেস্ট ছিল, আর এটা হচ্ছে মিষ্টি কালার, এটা নতুন আসছে।
এটার মধ্যে দুইটা প্রিন্ট, ঠিক আছে? এটা নতুন এসেছে।
দামটা একই 1350।
জি, অনলি 1350 টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি, নিয়ে রাখতে পারেন।
আপনারা কিন্তু এটা ঈদের জন্য নিয়ে রাখতে,
সামনে যেহেতু কোরবানি ঈদ, রোজার ঈদের প্রচুর ডিমান্ড ছিল, প্রচুর হিট একটা কালেকশন রোজার ঈদের জন্য। সো কোরবানি ঈদের জন্য চাইলে নিতে পারেন। এগুলো যে কোনো দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরে যেতে পারবেন।
হ্যাঁ,
হিজাবে আপুরা বা যারা বোরখা ইউজ করেন, দেখা যায় সফট, গরম লাগবে না।
আর কাপড়টা কিন্তু অনেক সফট থাকবে, গরম লাগবে না আপনাদের, হচ্ছে গরম লাগবে না।
দেখা যায় আপনারা একটু ডিফারেন্ট টাইপের কিছু পড়তে চাচ্ছেন দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে, সেক্ষেত্রে এটা নিয়ে নিতে পারেন। দামটা কি আছে?
জি, অনলি 1350 টাকা থাকবে,
1350। এটা খুব সুন্দর, সেম
1350 টাকা।
আর মিন্ট কালারের মধ্যে এটা প্রিন্ট চেঞ্জ, একই দাম
হ্যাঁ, এটাও নতুন এসেছে কিন্তু স্টকে খুবই কম আছে, তার জন্য সবার লাস্টে দেখালাম।
দেখালাম। সো দ্রুত অর্ডার করতে হবে।
প্রাইস থাকবে অনলি 1350 টাকা।
1350। যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ফ্যাশন বোরখা বিডি, গ্রিন সর্নিকার চারতলাতে, শপ নম্বর 10। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।